কুড়িগ্রাম পৌর এলাকার একটি ব্রিজ ও সংযোগ সড়ক মেরামতের অভাবে দীর্ঘ আট বছর চরম দুর্ভোগ পোহাচ্ছেন প্রায় পনেরো হাজার মানুষ। প্রতিদিনই ঝুঁকি নিয়ে চলাচল করছে মানুষ ও পণ্যবাহী গাড়ি। ব্রিজ ও সংযোগ সড়ক মেরামতের দাবিতে মানববন্ধন সহ বিভিন্ন দপ্তরে যোগাযোগ করেও প্রতিকার পায়নি এলাকাবাসী। জনদুর্ভোগ কমাতে ব্রিজটি সংস্কারের আশ্বাস দিয়েছে পৌর কর্তৃপক্ষ। কুড়িগ্রাম থেকে শ্যামল ভৌমিকের পাঠানো তথ্য ভিডিওচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
নেই ব্রিজের সংযোগ সড়ক। কাঠ ও বাঁশের জোড়াতালি দিয়ে বানানো হয়েছে পাটাতন। তার উপর দিয়েই ঝুঁকি নিয়ে চলাচল করছে মানুষ। এতে প্রায়ই ঘটছে দুর্ঘটনা। এমন চিত্র কুড়িগ্রাম পৌরসভার টাপুভেলা কোপা এলাকার ছয় নম্বর ওয়ার্ডের হানাগড়ের মাথার ব্রিজের। দুই হাজার এগারো বারো অর্থ বছরে এক কোটি পঁচিশ লাখ টাকা ব্যয়ে নির্মাণ করা হয় সতেরো মিটার দীর্ঘ ব্রিজটি। এতে এলাকাবাসীর দুর্ভোগ কিছুটা কমলেও দুই হাজার সতেরো সালের বন্যায় ক্ষতিগ্রস্ত হয় ব্রিজের সংযোগ সড়ক। স্থানীয়রা দীর্ঘ আট বছর ব্রিজটি সংস্কারের দাবিতে বিভিন্ন দপ্তরে যোগাযোগ করেও সুফল পাননি।
ব্রিজটা আজকে প্রায় দশ বারো বছর থেকে ভাঙা পড়ে রয়েছে। এখানকার দশ বারোটা গ্রামের চলাচল খুব কষ্ট হইতেছে।
পার হয়ে যাওয়ার সময় কাঠ ভাঙিয়ে পড়িয়ে আমার পায়ে ব্যথা পাইছি। এখন ওই ব্রিজের কোনো উদ্যোগ তো নেয় না।
প্রতিদিন ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে স্কুল কলেজের শিক্ষার্থী সহ হাজারো মানুষ।
এখান থেকে এই দিকে যদি একটা মানুষ অসুস্থ হয়, এই মানুষটাকে গাড়ি করে যে নিয়ে আসবেন, এইরকম কোনো যোগাযোগ ব্যবস্থা আমাদের নাই।
সতেরো সালে বন্যা এই এই হানাগড়ের ব্রিজ ভাঙা ভাঙা পড়ছে তখন থেকে।
কত মেয়র, কত তোমার নাকি কমিশনার, কত আসি গেছে দেখিছে, তোমার ব্রিজটা ঠিক করে দেয় না।
জনদুর্ভোগ কমাতে ব্রিজটির সার্ভে সম্পন্ন হওয়া সহ দ্রুত সংস্কারের আশ্বাস কুড়িগ্রাম পৌরসভার এ কর্মকর্তার।
বর্তমানে এই প্রকল্পটির জন্য আমরা নাইন ডিস্ট্রিক্ট পৌরসভার আওতায় নিয়ে আসছি, যাতে এই ব্রিজের সঙ্গে সঙ্গতি রেখেই আরেকটি ব্রিজ করা যায়। সার্ভে কাজ শেষ, প্রাক্কলন প্রণয়নের কাজ চলতেছে। আশা করতেছি অতি দ্রুত কাজটি বাস্তবায়িত হবে।
বর্ষা মৌসুমের আগে ব্রিজটি সংস্কার করে নিরাপদ চলাচল নিশ্চিত করার দাবি পথচারী সহ স্থানীয়দের। Al Muksid, Channel I.